জগতের পীড়িত ভালা না, বালা না গো, পীড়িতেই শান্তি মেলে না। জগতের পীড়িত ভালা না, বালা না গো, পীড়িতেই শান্তি মেলে না। পীরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা। পীরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা, সুখ চাইলে মিলে যন্ত্রণা। জগতের পীড়িত ভালা না, বালা না গো, পীড়িতেই শান্তি মেলে না। পীরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা, সুখ চাইলে মিলে যন্ত্রণা।